আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি শেয়ার করব তরমুজের জুস। এখানে আমি তরমুজ কেটে নিয়েছি, লেবুর জুস নিয়েছি, চিনি নিয়েছি, বিট লবণ নিয়েছি, ড্রিঙ্কস গ্লাসগুলা সাজিয়ে নিয়েছি। ওয়েদার খুবই খারাপ, অসম্ভব গরম পড়ছে। মনে হচ্ছে ঠান্ডা এক গ্লাস বরফ কুচি দিয়ে জুস হলে একটু প্রশান্তির ছোঁয়া পাওয়া যাবে। তরমুজ ব্লেন্ডারে নিয়ে নিলাম। এখন অ্যাড করব চিনি। চিনিটা যার যার পছন্দ মতো দিবেন, বাট তরমুজ একটু মিষ্টি হয়। দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা আমি আগে চিপে নিয়েছি। এখন অ্যাড করব বিট লবণ। বিট লবণটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, সাদা লবণ ব্যবহার করতে পারেন, তবে বিট লবণের টেস্টটা একটু ভালো হয়। এখন ব্লেন্ড করে নিব। এত গরম পড়ছে, যেখানেই ঠান্ডা কিছু দেখি মনে হয় একটু খেয়ে একটু স্বস্তি নেই। আমার ব্লেন্ড করা হয়ে গেল। এখন একটা স্ট্রেনার নিয়ে ছেঁকে আমি সার্ভ করে দেখাই গ্লাসে। গ্লাসে নিয়ে নিলাম। এখন দিব বরফের টুকরো। বাট এত গরমে এই বরফ কুচিটাই হলো প্রশান্তির ছোঁয়া। বাইরে অস্বস্তিকর পরিবেশে না খেয়ে খুব কম খরচে কম সময়ে বাসায় তৈরি করুন স্বাস্থ্যকর উপায়ে। পরিবারের সবার স্বাস্থ্যের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য you most welcome. Speak to you soon next video. Please subscribe my channel. Allah Hafez.